মেয়েদের কোন জিনিস ছেলেরা চারটা উইটা খায় অনেক মজা পায়? হাসেন কেন?
আপনারা যে
না?
এটা হচ্ছে হ্যাঁ, মেয়েদের হাতের রান্না।
হ্যাঁ, রাইট অ্যান্সার। মেয়েদের কোন জিনিস ছেলেরা চারটা উইটা খায় অনেক মজা পায়? হাসেন কেন?
আপনারা যে
না?
এটা হচ্ছে হ্যাঁ, মেয়েদের হাতের রান্না।
হ্যাঁ, রাইট অ্যান্সার। এমন কোন জিনিস রাত্রের বেলা দিতে হয়, না দিলে পার্সোনাল ক্ষতি হয়?
কোন জিনিস দিতে হয়, না দিলে পার্সোনাল ক্ষতি হয়?
কোন জিনিসটা হচ্ছে ছেলেদের ছোট আর হচ্ছে মেয়েদের বড়?
ছেলেদের ছোট আর মেয়েদের বড়।
হ্যাঁ।
হাত না, এটা হাত না, উম, কি হইতে পারে?
পৃথিবীর মধ্যে, হ্যাঁ, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বাঁশ খায় কোন প্রাণী?
বাঁশ খায়?
হ্যাঁ, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বাঁশ খায় কোন প্রাণী?
এই যে আমরা মেয়েরাই বাঁশ খাই বেশি।
এই বাঁশটা কিভাবে খান আপনারা?
মেয়েদের দেহের সবচাইতে কোন জিনিসটা কালো থাকে?
কোন জিনিসটা কালো থাকে?
হুম,
এটা হচ্ছে
কি হবে?
চুল।
চুল না, চুল চুল একশো।
শীতের সকালে, হ্যাঁ, শীতের সকালে ঘুম থেকে ওঠার পর ছেলেরা গোসল কেন করে না?
ভাইয়া, ওরা গোসল করবে কিভাবে? ওদের তো ঠান্ডায় শীতে সবকিছু পাখি টাকি সব ছোট হয়ে যায়।
মেয়েদের বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, কিন্তু বিয়ের দিন থাকে না। সেটা
বিয়ের আগেও থাকে, পরেও থাকে, বিয়ের দিন থাকে না। বিয়ের আগেও থাকে, পরেও থাকে, বিয়ের আগেও থাকে, পরে থাকে।
মহিলাদেরকে উপহার দিলে তারা তো খুশি হয় কেন?
মহিলাদের উপহার দিলে?
হ্যাঁ, তারা তো খুশি হয় কেন?
উম, এটা তো খুশি হওয়ার কথাই। এখন আপনি যদি আমাকে একটা কিছু উপহার করেন তাহলে তো আমি অবশ্যই খুশি হব যে বড় ভাইয়া আমাকে একটা জিনিস
তোমাকে আমি একটা প্রশ্ন করব, কোন ফল খেলে মানে মেয়েদের এই লুক মানে চেহারাটা ভালো থাকে বা ফেসটা ভালো থাকে?
আপেল।
হুম, একটু ভেবে চিন্তে বলেন।
ছেলেরা যদি লুঙ্গিতে সুন্দর হয় তাহলে মেয়েরা সুন্দর কিসে?
শাড়িতে।
শাড়িতে একটু বলেন, বিস্তারিত শুনি।
হ্যাঁ, মেয়েদের তো শাড়িতেই সুন্দর লাগে, কারণ ছেলেরা লুঙ্গিতে সুন্দর, মেয়েরা শাড়িতেই সুন্দর।
হুম।
মেয়েদের কোন জিনিস সামনে থাকে এবং গরুর পিছনে থাকে?
এটা হচ্ছে গরুর লেজ।
লেজ। মানুষের কি লেজ আছে?
গরুর।